একদা দেবী পার্বতী মহাদেবের সঙ্গে কৈলাসে ভ্রমণ করার সময় মহাদেবকে প্রশ্ন করেন,
মহাদেব, তোমার গলায় কেন নরকরটি মালা? তুমি গায়ে ভস্ম কেন মাখো? তুমি কেন দিগম্বর আর কেনই বা ভিক্ষুক?
প্রিয়ে, তুমি মনের সুখে যতবার কৈলাস ত্যাগ করে আমাকে ছেড়ে চলে গেছো, ততবারই আমি মনের শোকে চিতাভস্ম মেখেছি, গলায় পরেছি নরকরটির মালা, উদাসীন হয়ে ভিক্ষা করেছি এবং শোকলাজহীন মহাযোগীর বস্ত্রে কি বা কাজ গৌরী? মহাদেবের এই হেন বাক্য ব্যয়ের কারণে দেবী অতি ক্রুদ্ধা হন।
আমি জগন্মাতা, জগতের রক্ষা করার জন্য আমায় নানান রূপে অসুরবধ করতে হয়েছে, আর ভক্তের ডাকে সাড়া দিয়ে আমাকে মর্তে জন্মগ্রহণ করতে হয়েছে। আর তুমি আমাকে অজ্ঞানের অন্ধ অহংকারে বিদ্রুপ করো? বেশ, তবে তোমার জ্ঞান সঞ্চারণের জন্য আমি আমার পূর্ণ ব্রহ্মময়ী মূর্তি প্রকাশিত করলাম।
কি রহস্যময় এই রক্ত তরঙ্গিনী! কি এই রক্ত তরঙ্গিনীর রহস্য? মহাদেব বসলেন মহাদেবীর ধ্যানে। সেই ধ্যান চলে বহুকাল ধরে।
হে শিব, আমি তোমার সকল প্রশ্নের উত্তর। তুমি এতকাল আমারই স্তব করেছ। এই যে তুমি বিশাল রক্ত তরঙ্গিনী দেখছ, এইটিও আমার থেকেই সৃষ্টি।
যতবার আমি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিনজন দেব বালককে প্রসব করেছি, ততবারের প্রসব রক্ত এই বিশাল নদীর আকার ধারণ করে অদ্যাবধি বয়ে চলেছে।